হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আলু দিয়ে কাতলা মাছের ঝোল। যাই হোক, আমি যেভাবে রান্না করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রাখবো। আর এদিকে কিছু আলু কেটে নিয়েছি। কীভাবে কেটেছি তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখতেই পাচ্ছ। আলুটা আমি খুব বেশি মোটাও করিনি, আবার খুব বেশি পাতলা করিনি, মিডিয়াম করে কেটে নিয়েছি। আর কড়াইতে বেশ কিছুটা তেল দিয়েছি, দিয়ে সেই লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করা মাছের টুকরোগুলো বেশ ভালো করে ভেজে নিব। তারপরে আমি আলুর টুকরোগুলো বেশ ভালো করে ভেজে নেব লাল লাল করে। আর এই মাছটা একটু বেশ আস্তে আঁচেই ভাজবো, যাতে মাছটা বেশ ভালোভাবে ভাজা হয়। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, লাল লাল করে ভেজে নিলেই হবে, না হলে ঝোলে দিলে মাছের টেস্টটা থাকবে না। অতিরিক্ত ভাজার ফলে মাছটা খেতে অনেক শক্ত শক্ত লাগবে, যার জন্য আমি লাল লাল করে ভেজে নেব, কিন্তু মাছটা ভিতরে নরম থাকবে আর কি। এইভাবে আর কি মাছটা ভেজে নেব। তারপরে আমি একটা মশলা করে নেব। আদা, জিরে আর শুকনো লঙ্কাটা বেশ ভালো করে আমি বেটে নেব। তোমরা জানো যে আমি শিলনোড়া বা পাটায় বেটেই আর কি মশলা করে রান্না করি। এবার কড়াইতে যে মাছ ভাজার যে তেলটা ছিল ওই তেলের মধ্যে আমি জিরা ফোড়ন দিব, তারপরে বেটে রাখা সে মশলাটা দিব আর লবণ হলুদ দেব। দিয়ে বেশ ভালোভাবে মশলাটা কষাবো। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত কষাবো। কারণ মশলা যদি ভালো কষানো না হয় তাহলে কোনো তরকারিরই টেস্টটা ভালো আসে না। তাই মশলাটা যতটা সম্ভব ভালো করে কষিয়ে নেব, যাতে আর কি মশলার টেস্টটা ভালো আসে। মশলাটা যখন কষানো হয়ে যাবে ওই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুগুলো খুব ভালো করে কষবো, যাতে করে আর কি মশলা আলু থেকে তেল ছেড়ে আসে। যখনই মশলার আলু থেকে তেল ছেড়ে আসবে ঠিক সেই পর্যায়ে আমি এখানে ঝোলের জন্য জল দিয়ে দিব। তারপর ঝোলটা যখনই ফুটে আসবে ঠিক তখনই আমি ভেজে রাখা মাছের টুকরাগুলো এখানে দিয়ে দেবো। দিয়ে বেশ খানিকক্ষণ মাছের ঝোলটাকে আমি জাল করে নিব। তারপরে আগে থেকে আর কি বেটে রাখা গরম মশলা দিতে পারো কিংবা গরম মশলার গুঁড়াও দিতে পারো। আমি এখানে গরম মশলার গুঁড়াটা ইউজ করছিলাম। তারপর কিছুক্ষণ ফুটিয়ে ঝোলটা নামিয়ে নিব। এই মাছের ঝোলটা এতটাই টেস্টি হয় আর দেখতেও এতটা সুন্দর হয়, মানে কি বলবো তোমাদেরকে, খুবই টেস্টি হয়, খুবই টেস্টি। আর তোমরা জানো আমি মাটির চুলায় রান্না করি। এই মাটির চুলার রান্নার টেস্টটা তো একটু বেশিই হয় অন্য মানে গ্যাসের রান্নার থেকে, এটা তোমরা সবাই কম বেশি জানো। যাই হোক, আমি আমার এখানে আমার ভিডিওটাই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে আমাকে সাপোর্ট করো এইভাবে। আর আমার রান্নাটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। তোমরা একবার বাসায় ট্রাই করে দেখতে পারো, তোমাদেরও খুব ভালো লাগবে। খুবই কম মশলা, যে আমি এখানে খুব অতিরিক্ত মশলা ইউজ করেছি সেটাও কিন্তু না। আর আমার রান্নায় তোমরা একটা জিনিস দেখবে যে আমি কখনো পেঁয়াজ রসুনটা খুবই কম ইউজ করি, করি না সেটা না, কিন্তু খুবই কম ইউজ করি। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।